সমাধি ও নিরোধ এটার মধ্যে আসলে কোনো পার্থক্য আছে কিনা বা নিরোধ সমাপত্তি এটা কি বলা হয়? আসলে বুদ্ধ ধর্ম দর্শনের মধ্যম নিকায়ের বহু বেদনীয় সূত্রে এই বিষয়টা আপনি আরও দেখবেন। আমি একটু বলছি যে মধ্যম নিকায়ের বহু বেদনীয় সূত্র, সেটার মধ্যে আপনি বিস্তারিত পাবেন। আমি একটু এখানে আলোচনা করছি যে এখানে সুখটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে বেদিয়েতি সুখ, আর একটা হচ্ছে উপশম সুখ। বেদিয়েতি সুখটা কি? পঞ্চকামগুণে আমরা যাহা ভোগ করি, যেমন আমি একটা জিনিস চোখে একটা সিনেমা দেখছি বা একটা গান সিনেমা দেখতেছি, দেখতে দেখতে বলছি ইস, যে সিনেমাটা দেখতে আমার এতই ভালো লেগেছে, কি আনন্দ লেগেছে, খুব সুখ পেলাম। একটা ফুল দেখলাম, ফুলটা দেখে আহা কি সুন্দর ফুল, এই যে আপনি এটা দেখে আনন্দ উপলব্ধি করলেন, সুখ পেলেন, এটাকে বলা হয় বেদিয়ত সুখ। এই সুখটা কিন্তু ক্ষণস্থায়ী, এটা আছে কিছুক্ষণ পরে চলে যাবে। যেমন আপনি একটা গান শুনছেন, বলছি এরকম গান আর ইতিপূর্বে আমি শুনি, কি সুন্দর গান, এই যে সুখ, এটা হচ্ছে বেদিত সুখ। আরেকটি আছে যেটা হচ্ছে নিরোধ সমাপত্তি অবেদিত সুখ, যেটি বুদ্ধ যে পরিনির্বাণ শয্যায় যখন শায়িত, সে সময় তিনি যে ধ্যানের মাধ্যমে তিনি নির্বাপিত হয়েছেন, নিরোধ হয়েছেন। নিরোধ মানে কিন্তু নিভে যাওয়া, এটা সহজে আরও বোঝার জন্য বলছি ধ্বংস হয়ে যাওয়া, এটা আর উৎপত্তি না হওয়া, ভেঙে যাওয়া, ছিন্ন হওয়া। তো নিরোধ মানে এটা আর কখনো উৎপত্তি হবে না। শিমবিচি দেখেছেন, শিমবিচি কিন্তু আপনি যখন শুকিয়ে রেখে দেবেন এটা নিরোধ হয়নি, এটা কিন্তু এটা সুপ্ত অবস্থায় আছে। কিন্তু এটা যখন আপনি মাটির মধ্যে ফেলে দিলেন, তখন সেখানে যদি আলো, বাতাস, পানি, মাটি, বায়ু এগুলো যখন পায়, তখন সে কিন্তু অঙ্কুরোদ্গমন হয়, অর্থাৎ সে নিরোধ হয়নি, সে সাময়িক সেই উপকরণ পায়নি বলে সে লুপ্ত বা সুপ্তভাবে আছে। কিন্তু যখন আপনি সেই সেই শিম বিচিটাকে একেবারে ভেজে ফেলবেন, অর্থাৎ আগুনের তাপ দেবেন, সেখানে ফুটিয়ে যাবে, বা সেখানে যদি আপনি খাওয়ার উপকরণের জন্য বলছি, সেখানে যদি নুন পানি দিয়ে একটু ফুটিয়ে রাখেন, তাহলে সেটা আপনি মাটির মধ্যে রাখলেও সে কিন্তু পুনর্বার আর জাগ্রত হবে না, তো পুনর্বার আবার উৎপন্ন হবে না। এই নিরোধ মানে কিন্তু সেটা, অর্থাৎ সেটা আর পুনর্বার উৎপন্ন হবে না। যেটা পুনর্বার উৎপন্ন হবে না সেটা হচ্ছে নিরোধ সমাপত্তি ধ্যান যেটাকে বলছে, যেখানে যেই এটা এটা একটা সুখ, এটা এটা হচ্ছে যে অবেদিত সুখ, অর্থাৎ নিরোধ সমাপত্তি অবেদিত সুখ, যে সুখটার মধ্যে আর কোনো দুঃখ নাই এবং সেটা এমনভাবে নিরুদ্ধ হয়ে যাবে সেটার মধ্যে আর পুনর্বার আসবে না। এই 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 এটা হচ্ছে আসলে মূলত নিরোধ সমাপত্তি ধ্যান। আর আপনি যেটা বলেছেন যে সমাধি এবং নিরোধ, এটার পার্থক্যটা আপনি আশা করি বুঝতে পেরেছেন যে সমাধিটা প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান, চতুর্থ ধ্যান এবং পঞ্চম ধ্যান, এগুলো হচ্ছে কিন্তু সমাধির অন্তর্গত। এগুলো চিত্ত যখন সমাধিস্থ হয় তখন কিন্তু সাধক তিনি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধ্যানগুলোতে চাই এবং এগুলো এক একটি, যেমন প্রথম ধ্যানে যে বিচার, বিতর্ক, বিচার, প্রীতি, সুখ, একাগ্রতা সহিত চিত্ত, এটা আবার যে আপনি যদি অনুরূপ প্রকার চিত্তে যান অভিধর্মে, সে বিষয়গুলো সেখানে আলোচিত হবে। তো যার কারণে সমাধি এবং নিরোধ সমাপত্তির মধ্যে একটু পার্থক্য বিদ্যমান আছে, যার কারণে আমি বলবো এটা রূপবচর কুশল চিত্তে যখন আপনি এগুলোকে ব্যাখ্যা করবেন তখন সেখানে সহজেই এটা অনুমেয় হবে। এটাও কিন্তু একটা কুশল চিত্ত এবং এটা কিন্তু মার্গ জ্ঞান, এটা একটা স্টেট, এটা একটা সমাধি। চিত্ত সমাধিস্থলে তিনি প্রকৃত সত্যটাকে দর্শন করেন এবং এটা দর্শন করতে গিয়ে ভবঙ্গ জ্ঞান অনুক্রমে যতক্ষণ তিনি শ্রোতাপত্তি লাভই হতে পারেননি ততক্ষণ পর্যন্ত সময় কিন্তু তার জীবনের পূর্ণতা সাধন হবে না। এই জন্য এই সমাধি হওয়ার পরেও কিন্তু অনেকে সে স্থানেই থেকে যায়। এটাকে যদি বিদর্শন আমরা যেটাকে বলছি, গভীরভাবে জ্ঞান দর্শনে যদি তিনি সামনের দিকে অগ্রসর না হয় তাহলে তার পক্ষে এটা লাভ করা সম্ভব হবে না। এই জন্য বিষয়টা আশা করি আপনি উপলব্ধি করতে পেরেছেন।